হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি আখি ক্লিনিকে, গৌরনদী উপজেলায়। তো এখানে আসছি এক সিজারিয়ান বোনকে ব্লাড ডোনেট করবে আমাদের জিবিডিসির প্রেসিডেন্ট মোহাম্মদ কাজী সুজন। আহ, চলুন আমরা তার তার সাথে একটু কথা বলবো, তার অনুভূতি এবং তার সাথে একটু ই করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আহ, কাজী সুজন ভাই, আমরা আহ, আপনার কাছে মানে জানতে চাচ্ছি যে আপনি যে ব্লাডটা দিচ্ছেন এটা আপনার মানে অনুভূতিটা কি, এটা যদি একটু বলতেন আমাদের।
আসলে ব্লাড ডোনেট করতে আমার খুব ভালো লাগে। যদি মাসে মাসে ডোনেট করতে পারতাম আরো বেশি ভালো লাগতো। দুঃখের বিষয় যে আহ, তিন মাস বা তিন মাস প্লাস না হলে ব্লাড ডোনেট করা যায় না।
আলহামদুলিল্লাহ।
সো আমার ব্লাডের জন্য যদি একটা মানুষের উপকার হয়, সো আমি মনে করি এটা আমার লাইফের সবচেয়ে বড় চাওয়া এবং বড় পাওয়া। সো যারা ব্লাড ডোনেট কখনো করেনি তাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা সবাই ব্লাড ডোনেট করবেন। আঠারো থেকে ষাট বছর বয়সে যে কোনো সুস্থ মানুষ ব্লাড ডোনেট করতে পারে। আম, আপনার এক ব্যাগ রক্তের মাধ্যমে যদি একটা মানুষের, একটা মুমূর্ষু রোগীর আহ, প্রাণ বাঁচাতে আপনি সহায়তা করতে পারেন, এটা আহ, আমার মনে হয় না যে খারাপ কিছু, ভালোই হবে। সো চেষ্টা করবেন আহ, যার যার স্থান থেকে যতটুকু সম্ভব আহ, মুমূর্ষু রোগী বা অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি এটা কততম বারের মতন ব্লাড ডোনেট করতেছেন যদি একটু বলতেন?
আমি এইটা হয়তোবা চোদ্দতম বারের মতো ব্লাড ডোনেট করছি, ও নেগেটিভ।
আলহামদুলিল্লাহ।
সো এই আর কি, ইনশাল্লাহ দোয়া করবেন আমি আমার মানে আমি যতদিন সুস্থ আছি ষাট বছর বয়স পর্যন্ত ইনশাল্লাহ এইভাবে ডোনেট করে যাব।
জি। আচ্ছা কাজী সুজন ভাই, আপনি আমাদের কি এরকম একটা ঘটনা বলবে- বলবেন যে আপনি ব্লাড দেওয়ার জন্য হ্যাঁ মানে সর্বোচ্চ কত দূরে গিয়েছিলেন, এরকম একটা ঘটনা বলেন।
ব্লাড ডোনেট করতে আসলে কি বলবো যে উম, আমি আহ, ঢাকা পর্যন্ত গিয়েছি ব্লাড ডোনেট করার জন্য। তো দুঃখের বিষয় যে ব্লাড ডোনেট করা মানে করার আগ পর্যন্ত তারা রোগীর লোক আমাকে ফোন দেয়, কিন্তু ব্লাড ডোনেট করার পর আর কেউ চিনে না, ঠিক আছে। সো এটা মানে নতুন কিছু না। যাক, আমি এবার একজন সিজারিয়ান রোগীকে ব্লাড দিচ্ছি। সো আমার এই ভিডিওটা যারা দেখবেন সকলের প্রতি অনুরোধ, যারা গর্ভবতী যারা আছেন, আপনার আত্মীয় স্বজন যারাই কেউ গর্ভবতী থাকুক না কেন, বলে রাখবেন যে আম, যেন অন্তত তিন মাস আগে থেকে আহ, দুই ব্যাগ ব্লাড রেডি রাখে। হ্যাঁ, এইরকম এই হসপিটাল।
জি। আচ্ছা ঠিক আছে কাজী সুজন ভাই, আপনার কথা শুনে আমরা খুবই খুশি হয়েছি এবং আপনাকে দোয়া করি যেন এইভাবেই সারা জীবন মানুষের পাশে থাকতে পারেন এবং মানুষকে ব্লাড দিয়ে আহ, তাদেরকে উপকার করতে পারেন এবং তাদের পাশে থেকে তাদের সাহায্য করতে পারেন, এই কামনা করছি। খোদা হাফেজ, ভালো থাকবেন।
রুগীরা নিয়ে গেছে।
তো দেখলেন কিভাবে ব্লাড ডোনেট করলো আমাদের সম্মানিত আহ, সভাপতি জিবিডিসির কাজী সুজন। তো এইভাবে আপনারাও ব্লাড দিবেন এবং অন্যকে ব্লাড দেওয়ার জন্য উৎসাহিত করবেন। আর আরেকটা কথা, আমাদের জিবিডিসির একটা ইউটিউব চ্যানেল আছে, যেটা হচ্ছে জিবিডিসি বাংলাদেশ। অবশ্যই একটু সময় নিয়ে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনাদের থেকে শুধু এ- এ- এতটুকুই আমাদের পাওনা। তো আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এইভাবে কাজ চালিয়ে যেতে পারি এবং অনেক দূরে যেতে পারি। তো খোদা হাফেজ।